সবাইকে ধন্যবাদ। আমার Bangladesh এর সকল নাগরিক আমাকে মন ভালোবেসে, আমি আমার ভিন্ন চেহারার লোক হলেও আমাকে ভালোবেসে আপনারা আসলে সবাই মন থেকে গ্রহণ করেছেন, এই জন্য আমি আপনাকে ধন্যবাদ দিই আপনাদেরকে। আমি এমন Bangladesh চাই যেমন Bangladesh চেয়েছিলাম যে ভিন্ন চেহারা, ভিন্ন ধর্মের লোক, সকল ধর্ম একসাথে মিলেমিশে থাকবে, বৌদ্ধ, christan, মুসলমান, হ্যাঁ, সবাই আমরা একসাথে মিলেমিশে থাকবো, এমন Bangladesh চেয়েছিলাম। কিন্তু দেখেন, আমরা যে Bangladesh যেমন Bangladesh চেয়েছিলাম, এমন Bangladesh গড়ার ক্ষেত্রে যেটা আমাদের পদক্ষেপ গ্রহণ করার কথা ছিল, ওই পদক্ষেপ গ্রহণ করতে গিয়ে প্রতিটা পদে পদে আমরা কিন্তু বাধার সম্মুখীন হচ্ছি। তাদের একটা এক্সাম্পল হচ্ছে আমাদের ভারত। ভারত কিন্তু প্রচুর পরিমাণে আমাদেরকে নিয়ে টানা হেঁচড়া করছে। এখন আপনারা জানেন যে আমাদের Bangladesh এ কোন একটা অঞ্চলে আপনার ওই যে নৌকা বাইচের মতো একটা খেলা, ওই যে আপনার হাঁড়ি পাতিল নিয়ে ওখানে বসে কে আগে খাল পার হতে পারে, নদী পার হতে পারে, এরকম একটা প্রতিযোগিতা হয়। এই প্রতিযোগিতার ছবি নিয়ে ভারতের রিপাবলিক বাংলা যেভাবে আপনার প্রপাগান্ডা ছড়িয়েছে, এরা নাকি আপনার খাল পার হচ্ছে ওদের দেশ দখল করার জন্য। ভাই, আমরা এত মূর্খ না যে আপনাদের দেশ দখল করার জন্য ওই আপনার হাঁড়ি পাতিলের উপরে বসে আপনাকে খাল পার হতে হবে। আমার Bangladesh এর 20 কোটি জনগণ সাঁতরাতে জানে। ওদেরকে যদি আপনি বঙ্গোপসাগরে ফেলে আসেন না, ওরা সাঁতরাতে সাঁতরাতে আপনার স্থলে চলে আসবে। এরকম দক্ষ আমার Bangladesh এর নাগরিকরা। কিন্তু আপনি বলছেন ওই যে ওই হাঁড়ি পাতিলের পরে প্রতিযোগিতার ছবি দেখিয়ে বলছেন আমার দেশের নাগরিকরা আপনাদের দেশ দখলের জন্য যাচ্ছে না, ভুল ভাই, ভুল মেসেজ দিচ্ছেন আপনি। আপনি ভাই আসলে পাগল হয়ে গেছেন। আমি মনে করি কি আপনি হিজড়া, সরি, হিজড়া বললে আমার হিজড়া ভাইরা খুব কষ্ট পাবে। আমি আসলে হিজড়া বলতে পছন্দ করতেছি না রে। হিজড়া থেকে খারাপ কিছু যদি থাকে অমানুষের জায়গায়, ওই আপনার ওইটাই সে প্রাপ্য। হিজড়া হওয়ারও সে যোগ্যতা রাখে না। সে হিজড়াদের মানুষের তো বিবেক আছে, বুদ্ধি আছে, এরা ওদের মনুষ্যত্ব আছে, কিন্তু suvendro odikeri র মনুষ্যত্ব নাই ভাই। এই জন্য আপনারা দেখছেন যে ভারতের অনেক মিডিয়া, অনেক ওদের দেশের জনগণরাই ওকে নিয়ে কিন্তু ঠাট্টা তামাশা, ওকে অনেকে পাগল বলছে, অনেকে ছাগল বলছে, অনেকে নানাভাবে একে আপনার বলার চেষ্টা করছে। আমরা Bangladesh এর নাগরিকরা ওদের suvendro odikeri র মতো পাগল লোকের কথায় আমরা কিন্তু মাথা ব্যথা করছি না। আমাদের কথা হচ্ছে ওই দেশের নাগরিকদেরকে নিয়ে, ওই দেশের নাগরিকদেরকে নিয়ে আমরা এটাই মেসেজ দিতে চাই, যাতে করে ভাই আপনারা শুভেন্দু এবং মমতার পাগলের পাল্লায় আপনারা পড়িয়েন না। যদি তাদের পাল্লায় পড়েন তাহলে আপনাদের দেশ কিন্তু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, আপনাদের দেশ কিন্তু আর দেশ থাকবে না।